হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু জয়পুরি কালেকশন দেখাবো খুবই চিপ রেটে। দেখুন, এটা হচ্ছে নতুন একটা প্রিন্ট। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা,
কি কোন বুঝি নাই।
খেলা লাগা
ও এটা
হ্যাঁ তো এটা হচ্ছে জামাটা,
জয়পুরে দিতেছেন ভাই, এটি বাস করতে না।
সালোয়ার, তারপরে হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখুন, এটা হচ্ছে ওড়নাটা।
অনেক বড়।
তো এটা কিন্তু ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু সুইচ কটনের উপর। এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
আচ্ছা, এটা হচ্ছে এই কালার, এই যে এটাও কিন্তু নিতে পারেন। তো প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। সালোয়ারটা হচ্ছে অরেঞ্জে চলে আসবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো দেখুন, ওড়নাগুলি কিন্তু অনেক বড় বড় আর সুইচ কটনের উপরে রয়েছে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তো এটা হচ্ছে এই যে দেখুন, এটা আগে যে একটা দেখিয়েছিলাম ওইটারই কালার। তো এটা হচ্ছে জামাটা, সামনে ব্যাক পার্ট একই সেম। তো এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই দেখুন, ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর, অনেক সফট। ওকে, তো ফ্রেন্ডস, এই ডিজাইনটাও কিন্তু নাইস, এই যে দেখুন, আর কাপড় কিন্তু যথেষ্ট আছে, খুব সুন্দর করে একটা জামা হয়ে যাবে। তো এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। হুম,
ব্যাগিং কই ভাই?
ফুল আছে, মালি নেই,
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্ট, ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, যে দেখুন, এটা হচ্ছে জামাটা,
শাড়ি নাই মার্কেট।
এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এটা কালারগুলো দেখা দিলি তো।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো সবাই কিন্তু জয়পুরি চিনেন, আর জয়পুরির ফ্যাব্রিক যারা একবার ইউজ করেছেন তারা তো জানেনই খুবই সফট আর খুবই শাইনি হয়।
এটা রেড।
এটা হচ্ছে এটা রেড, ব্লু আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো রয়েছে। তো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হইছে আপা, হইছে।
আওয়ামী লীগের নেতা বলেছে। এটা হচ্ছে জামাটা,
না ভাই থাক, বয়া থাকুন না, আপনার দশটা টাকা দিয়ে একটা চিপস কিনে দিয়ে।
এটা হচ্ছে সালোয়ার,
আমি আইছিলাম মেন হইলো কষ্টের তলে দায় আটকে গেছি।
আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় আর অনেক সফট, সুইচ কটনের উপর রয়েছে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। তো এটা হচ্ছে জামাটা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা সেমই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। হুম, তো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে একটু ash blue টাইপের।
Market out of market মাত্রই গেছে পাঁচ মিনিট।
তো এটা হচ্ছে জামাটা,
কোট মোট শুটু লাগাই গেছে।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। তো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। পছন্দ হলে চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে। আর যেটা বলেছিলাম আরেকটা ভিডিওতে যে নুসরাত বুটিক্সে কিন্তু মেলা উপলক্ষে ডিসকাউন্ট চলছে, তো অবশ্যই চলে আসতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে নুসরাত বুটিক্স, দুশো এগারো দুশো বারো সুভাষ সেন্টার তৃতীয় তলায়। ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটি নাম্বারে কল দেবেন।
শরীর আবার শীতের দিনে খালি ম্যাচ ম্যাচ match match করে
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
সকালে।
তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক দুশো এগারো দুশো বারো সুভাষ তারা সেন্টারের তৃতীয় তলায়। আর ফোন নাম্বার হচ্ছে এই দুটো, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন অনলাইনে নেওয়ার জন্য। তো এই অফারগুলি কিন্তু খুব সীমিত সময়ের জন্য, খুব দ্রুত চলে আসবে নুসরাত বুটিক্সে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।